হাট বাজার আমাদের গ্রামীণ জীবন ও অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু কেনা বেচার জায়গা নয়, বরং সামাজিক মিলন মেলার কেন্দ্র হিসেবেও কাজ করে। সপ্তাহের নির্দিষ্ট দিনগুলোতে এই হাট বসে বলে একে অনেকেই সাপ্তাহিক হাটও বলে থাকে। মশলার দোকান এমন এক ধরনের দোকান যেখানে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন রকমের মশলা বিক্রয় করা হয়। মশলা আমাদের রান্নার মূল স্বাদ ও ঘ্রাণের উৎস। তাই একটি মশলার দোকান প্রতিটি এলাকার মানুষের দৈনন্দিন জীবনের সাথে আঙ্গাঙ্গিকভাবে জড়িত। যেমন মরিচ, হলুদ, জিরা, ধনে, গোলমরিচ, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, মেথি, সরিষা, শুকনা মরিচ ইত্যাদি। সবজি মানুষের দৈনন্দিন জীবনের অতি প্রয়োজনীয় খাদ্য উপাদান। সবজি শুধু স্বাদ বৃদ্ধি করে না, আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন, খনিজ লবণ, আঁশ ও নানা পুষ্টি গুণও সরবরাহ করে। যেমন পালং শাক, লাল শাক, পুঁই শাক, কলমি শাক ইত্যাদি। মাছ হলো মানুষের অন্যতম প্রধান খাদ্য। বাংলার নদ নদী, খাল বিল, পুকুর, ডোবা এবং সাগরে প্রচুর মাছ পাওয়া যায়। মাছ আমাদের দেশের সংস্কৃতি, অর্থনীতি এবং দৈনন্দিন জীবনের সাথে গভীরভাবে জড়িত। ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, বোয়াল মাছ, শোল, ট্যাংরা ইত্যাদি বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। পুঁটি, তেলাপিয়া, কই, শিং, মাগুর ইত্যাদি মাছও পাওয়া যায়। মাছ প্রোটিনের অন্যতম প্রধান উৎস। এতে রয়েছে ভিটামিন, খনিজ ও ওমেগা এই তিনটি ফ্যাট অ্যাসিড। নিয়মিত মাছ খেলে শরীর সুস্থ সতেজ থাকে। হৃদরোগ, রক্তচাপ ও চর্বি নিয়ন্ত্রণে সহায়তা করে। শিশুদের মস্তিষ্কের বিকাশে মাছ বিশেষভাবে উপকারী। মাছ বাংলাদেশের জাতীয় সম্পদ। মাছে ভাতে বাঙালি প্রবাদ বাঙালির খাবার সংস্কৃতি পরিচয় বহন করে। মাছ চাষ ও রপ্তানি দেশের অর্থনীতিতে বড় অবদান রাখে। পাঙ্গাস মাছ বাংলাদেশের একটি সুপরিচিত চাষযোগ্য মাছ। এটি আকারে লম্বাটে ও কিছুটা চ্যাপ্টা ধরনের। পাঙ্গাস দ্রুত বর্ধনশীল মাছ হওয়ায় দেশের বিভিন্ন পুকুর, ডোবা ও খামারে প্রচুর পরিমাণে চাষ করা হয়। শরীর রূপালী সাদা, মসৃণ ও আঁশবিহীন। মাথা কিছুটা চওড়া এবং মুখ বড়। এটি সাধারণত এক থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে, তবে ভালো পরিবেশে দশ কেজিরও বেশি হতে পারে। নদীর প্রাকৃতিক পাঙ্গাস আকারে বড় হয়, তবে বর্তমানে চাষের পাঙ্গাস বেশি জনপ্রিয়। প্রোটিনে ভরপুর, যা শরীরের বৃদ্ধি ও মেরামতে সাহায্য করে। পাঙ্গাস মাছ ছোট বাচ্চারা খুব পছন্দ করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।